বাংলাদেশে এই যে তথ্য প্রযুক্তির বিপ্লবের যুগ, বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যমের সহজলভ্যতা, বাংলাদেশে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম থেকে শুরু করে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার গুরুত্বপূর্ণ যে অ্যাপসগুলা, এইগুলার ব্যাপক আকারে প্রসার হয়েছে কত সাল থেকে? দু হাজার বারো সাল থেকে মূলত বাংলাদেশে এই সোশ্যাল মিডিয়ার একটা প্রভাব আমরা লক্ষ্য করি, পরিসংখ্যান সেটাই বলছে। দু হাজার বারো সালে ক্ষমতায় ছিল বাংলাদেশ আওয়ামীলীগ সরকার এবং বাংলাদেশে ওয়াইফাই যে ইন্টারনেট সিস্টেম, এই সিস্টেমগুলো কিন্তু সবকিছু শেখ হাসিনার শাসনামলে হয়েছে এবং ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে একদম ঢাকা রাজধানী পর্যন্ত প্রত্যেকটা প্রান্তরে একদম প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সুবিধা, কম্পিউটার সুবিধা এবং তথ্য প্রযুক্তির যে ব্যাপক একটা বিস্তার ঘটেছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আওয়ামীলীগ সরকারের শাসনামলে হয়েছে। আমি যদি সার্বিক বিবেচনার প্রেক্ষিতে বলতে চাই, বাংলাদেশে তথ্য প্রযুক্তির এবং ইন্টারনেট ব্যবস্থার একটা বিপ্লব হয়েছে শেখ হাসিনা সরকারের শাসনামলে। একথা অস্বীকার করবার কোনো সুযোগ নেই। হাইটেক পার্ক নির্মাণ, বিভিন্ন ডেটা সেন্টার নির্মাণ, বিভিন্ন স্থানে মানে গ্রামের একদম প্রান্তিক জনগোষ্ঠীকে ইন্টারনেটের সুবিধা দেওয়ার জন্য, সেবা দেওয়ার জন্য এই সুযোগটা করে দিয়েছিল আওয়ামীলীগ সরকার। এবং শুধুমাত্র এইখানে সীমাবদ্ধ ছিল না, যাতে করে প্রত্যন্ত অঞ্চলের ছেলেমেয়েরা কম্পিউটার শিক্ষায় শিক্ষিত হতে পারে, এই জন্য ইউনিয়ন পরিষদে কম্পিউটার শেখার জন্য একটা বন্দোবস্ত করে দিয়েছিল আওয়ামীলীগ সরকার। এই জেনজি প্রজন্ম আজকে যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে, গেমিং করে, এটা করে সেটা করে, বিভিন্ন গুজবে কুৎসারটায়, এগুলা কিন্তু সবকিছু আওয়ামী লীগের কারণে হয়েছে। এই কথাগুলা খোদ জেনজি প্রজন্ম অস্বীকার করতে পারবে না। এই একবিংশ শতাব্দীতে সোশ্যাল মিডিয়ার যুগে আওয়ামীলীগ সরকারের পতন হয়েছে শুধুমাত্র ফেসবুক এবং ইউটিউবের কারণে। আওয়ামীলীগ সরকারের তথ্য প্রযুক্তির প্রসার যে ঘটিয়েছিল, তারা এই সুযোগটা কাজে লাগিয়ে এই বর্তমান জেনজি প্রজন্ম, এই জেনজি প্রজন্মকে ব্রেন ওয়াশ করে এই তথাকথিত কালার রেভলিউশন ঘটানো হয়েছিল। ফেসবুক এবং ইউটিউবে যেই পরিমাণ গুজব রটানো হয়েছে, মিথ্যাচার করা হয়েছে, লাশের গুজব ছড়ানো হয়েছে, এই গুজবের কারণে কিন্তু বাংলাদেশের মানুষ বিশাল একটা অংশ তারা রাস্তায় নেমে গিয়েছিল, তাদের সন্তানদের লাশ তারা দেখতে পারতেছিল না। এই একটা কারণে কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে। এই জেনজি প্রজন্মকে খুব সহজেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাদেরকে বায়াসড করা যায় এবং বায়াসটা করেছিল সিআইএ। এটা কিন্তু পরিকল্পিত ছিল। এখনো যদি আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা আওয়ামী লীগের হাইকমান্ড যাদেরকে বলা হয়, তারা যদি মনে করে যে ফেসবুক কোনো প্রভাবক হিসেবে কাজ করে না রাজনীতিতে, ইউটিউব কোনো প্রভাবক হিসেবে রাজনীতিতে কাজ করে না, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে।
এই একবিংশ শতাব্দীতে বর্তমান প্রজন্মের মাথার মধ্যে একটা বিষয় ঢুকিয়ে দেওয়ার জন্য ফেসবুক এবং ইউটিউব পারফেক্ট, এর বাইরে কোনো প্ল্যাটফর্ম লাগে না। আমার ব্যক্তিগত ধারণা, আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্ম রাজনীতি করবে তারা বিভিন্ন সেমিনারে, বিভিন্ন ইয়াতে অংশগ্রহণ করবে, জুম মিটিংয়ের মাধ্যমে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে। এই যে হাতে নাতে হেঁটে মিছিল মিটিং প্রোগ্রাম করার যে রাজনীতির প্রবণতা, এটা ধীরে ধীরে সরে যাবে। যুগ যত উন্নত হচ্ছে সেই যুগের সাথে তাল মিলিয়ে আপনাকে অভ্যস্ত হইতে হবে। যদি অভ্যস্ত হইতে না পারেন সেক্ষেত্রে আপনি অনেকটা পিছিয়ে যাবেন। আজকে বাংলাদেশে জামাত শিবির কেন এত স্ট্রং? অনলাইনে তাদের অনেক পেজ রয়েছে, ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যেগুলো lakh lakh million million subscriber follower, এগুলা কিন্তু করেছে শেখ হাসিনা সরকারের সৃষ্টি করে দেওয়া এই ডিজিটাল গণমাধ্যমের যে সহজলভ্যতা, যে তথ্য প্রযুক্তির বিপ্লব, এই বিপ্লবকে তারা প্রপার ওয়েতে কাজে লাগিয়েছে। কিন্তু বিএনপি এবং আওয়ামীলীগ এখানে ব্যর্থ, তারা কিন্তু এটা কাজে লাগাতে পারে নাই। আমি এই কথাগুলো বলার একটা মাত্রই কারণ, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই মুহূর্তে আমি যতটুকু মনে করি, আওয়ামী লীগের পেজের দিকে তাকালে মনে হয় আমরা নব্বই দশকের কোনো একটা ফিল পাচ্ছি। কারণ আওয়ামী লীগের পেজ থেকে এমন কিছু জিনিস, এমন কিছু কন্টেন্ট দেওয়া হয় যেগুলো আসলে বমি আসে দেখলে পরে, সত্যি কথা। কোনো কোয়ালিটি নাই, কোনো শার্পনেস নাই, কোনো স্ট্যান্ডার্ড নাই, কিচ্ছু নাই। স্মার্টলি যে একটা বিষয়কে হ্যান্ডেল করতে হয়, এই ক্ষুদ্র জ্ঞানটুকু আওয়ামী লীগের পেজ অ্যাডমিনদের মধ্যে নাই, আমি দেখি নাই। তাদের উচিত এই যুগে এসে ওই রকম কন্টেন্ট ক্রিয়েট করা যেগুলা বাংলাদেশের সকল প্রান্তরে মানুষ দেখতে পায়। আওয়ামী লীগের একটা পেজ যেখানে চার মিলিয়ন ফলোয়ার, সেখানে লাইক, কমেন্টস, শেয়ার, ভিউ আপনারা দেখেন, লজ্জা লাগে নিজেদের কাছে। এগুলা পরিবর্তন করেন। এবং এই মুহূর্তে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই জেনজি প্রজন্মকে প্রভাবিত করার জন্য হলেও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উচিত অনলাইনে অ্যাক্টিভ হওয়া, তার নিজের নামে একটা ফেসবুক পেজ অথবা টুইটার অ্যাকাউন্ট অথবা ইউটিউব চ্যানেল খোলা। ইউটিউব চ্যানেলটা আমি বাদ দিলাম, ফেসবুক পেজটা অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, কারণ ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম আপনাকে একদম শহর থেকে একদম শহরতলিতে, একদম নগর বন্দর থেকে শুরু করে গ্রামের একদম প্রান্তিক কৃষকের হাতেও আপনাকে পৌঁছে দিবে। কারণ এই মুহূর্তে প্রত্যেকটা মানুষই স্মার্টফোন ব্যবহার করে, প্রত্যেকটা প্রান্তরে ইন্টারনেট সুবিধা রয়েছে। সো মাননীয় প্রধানমন্ত্রীর একটা বার্তা সারা দেশের প্রত্যেকটা প্রান্তরে পৌঁছে দেওয়ার জন্য আমি মনে করি এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রীকে একটা ফেসবুক পেজ খোলা দরকার। এবং দক্ষিণ এশিয়াতে শেখ হাসিনার যে জনপ্রিয়তা, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি উনি যদি একটা ফেসবুক পেজ খোলার ঘোষণা দেন, সেক্ষেত্রে উইথ ইন টোয়েন্টি ফোর আওয়ার্স তার মিলিয়ন ফলোয়ার হয়ে যাবে। এটা নিঃসন্দেহে বলা যায়, কারণ শেখ হাসিনার জনপ্রিয়তা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে আকাশচুম্বী, এটা অস্বীকার করবার কোনো সুযোগ নাই। সো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আকুল আহ্বান জানাই, আপনি দয়া করে একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ক্রিয়েট করেন, অ্যাক্টিভ হন। এই আওয়ামীলীগ পেজ থেকে আপনার এই বিবৃতি দেওয়ার থেকে আপনি যদি ব্যক্তিগত পেজ থেকে আপনি এই কাজগুলো করেন, তাহলে অনেকটা বেশি প্রভাব ফেলবে বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এবং জেনজি প্রজন্মের মধ্যে। আপনি খেয়াল করেন, দক্ষিণ এশিয়াতে যতগুলা বড় বড় শাসক রয়েছেন এই মুহূর্তে শাসন ক্ষমতায়, নরেন্দ্র মোদী, শি জিনপিং, এদিকে ভ্লাদিমির পুতিন, প্রত্যেকটা মানুষের কিন্তু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট রয়েছে এবং তারা কিন্তু সেখানে সর্বোচ্চ অ্যাক্টিভ।
অর্থাৎ আপনার যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টটা প্রপার ওয়েতে সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হলে সেটা কিন্তু অনেকটা প্রভাব ফেলবে, যেটা আওয়ামী লীগের পেজ থেকে এই মুহূর্তে প্রভাব ফেলা যাচ্ছে না। কারণ আওয়ামী লীগের পেজের প্রতি খোদ আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা বিরক্ত, কারণ তাদের কোয়ালিটি দেখলে পরে তাদের পেজের মধ্যে বিভিন্ন বিতর্কিত লাল বিপ্লবীদেরকে স্থান দিয়ে তাদেরকে সঞ্চালনার সুযোগ দিয়ে পেজটাকে পুরোপুরি বিতর্কিত করে ফেলেছে। সেই জায়গা থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমার আহ্বান থাকবে, আপনি করজোরে অনুরোধ থাকবে আপনার প্রতি, আপনি একটা ফেসবুক পেজ ওপেন করেন এবং সেটা থেকে আপনি আপনার স্টেটমেন্টগুলো প্রচার করেন। প্রিয় দর্শক, এই কথা বলার পর অনেকে আমাকে ভিন্নভাবে কমেন্ট করে উপস্থাপন করার চেষ্টা করবেন এবং আওয়ামী লীগের হাইকমান্ড দেখার পর আমাকে অনেক কথা বলতে পারেন, I don't care, কিন্তু এটা সত্যি কথা, আপনারা একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন। আওয়ামী লীগের পতন হয়েছে ফেসবুক এবং ইউটিউব গুজবের কারণে, অন্যথায় আওয়ামী লীগের কোনো পতন এই মেটিকুলাস পরিকল্পনার মাধ্যমে ঘটানো সম্ভব ছিল না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু মস্তিষ্ক দিয়ে ভাবার চিন্তা করবেন। ধন্যবাদ।